আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আমি রুষা বলছি।
রোশা কোথাকার?
আমি ঢাকা মগবাজার থাকি। আপনি কি কবিরাজ সাহেব?
হ্যাঁ, আমি কবিরাজ। কিন্তু আসলে আপনি কি কারণে ফোন দিয়েছেন এটা আমি বুঝতে পারছি। উদ্দেশ্যটা আপনার, মানে কি বলবো?
হ্যাঁ বলেন।
আপনার বিয়ে হয়েছে আজ থেকে 6 বছর,
হ্যাঁ।
ঠিক আছে?
জি জি।
6 বছর কি না?
জি।
আপনার কোনো সন্তান হয় নাই, কথা ঠিক?
জি।
আচ্ছা, আপনার স্বামী কিন্তু আপনাকে অনেক ভালোবাসে,
জি জি রাইট।
কিন্তু শাশুড়ি আপনার সঙ্গে সবসময় ক্যাটার ক্যাটার করে।
হ্যাঁ ভাই, সংসারে সব শাশুড়ি তো আর একরকম হয় না, থাকে না, ভালো খারাপ মিলেই তো দুনিয়া।
কথা বলি, কথাগুলোর আগে উত্তর দিবেন, সঠিক হলে বলবেন আর মিথ্যা হলে না বলবেন।
আচ্ছা আচ্ছা।
আপনার যে ননদ, সে ননদ কিন্তু আপনাদের কিছুদিন আগে আপনার মারছিল, আপনার স্মরণ আছে?
জি। আপনি এত কিছু জানেন কিভাবে?
আরে আপনি ফোন দেওয়াতে আমি বুঝতে পারছি আপনি কি কারণে ফোন দিয়েছেন।
না বলছি, আমি তো আপনার সাথে কিছু বলি নাই। তাহলে
শোনেন, আপনার বাচ্চা হবে, কিন্তু আমার কাছে একটা শর্ত আছে।
কি সত্য?
খুব গভীর রাতে নির্জনভাবে আপনাকে একা আসতে হবে আমার এই আস্তানায়, পারবেন?
দেখেন, আমি তো মনে করেন অনেক জায়গায় গেছি, আমার বাচ্চা না হওয়ার কারণে বাচ্চা যেন হয় এই ট্রিটমেন্ট নেওয়ার জন্য অনেকের কাছে গেছি, কিন্তু আমার বাচ্চা এখন পর্যন্ত হয় না বা কেউ দিতে পারে না। তো আমি আমার চাচি শাশুড়ির কাছে শুনলাম ও আপনার কথা, ওরকম জায়গায় একটা কবিরাজ আছে খুবই ভালো, তো তুমি ওর সাথে মানে ওই কবিরাজ সাহেবের সাথে কথা বইলা দেখো, তারপরে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি ওই কবিরাজ সাহেবের কাছে যাও। এই জন্য আপনাকে আমার ফোন দেওয়া।
আমি তো এটাই বললাম যে আপনার সন্তান হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, কিন্তু আপনাকে অনেক রাতে আসতে হবে আমার আস্তানায়। আপনি কি আসতে পারবেন?
তাই আছে কবিরাজ সাহেব, এত রাতে কেন আসতে হবে? মানে সন্ধ্যার সময় বা বিকালবেলা এরকম টাইম হলে হবে না?
আমার আসন সবসময় রাত 12টার পর বসাই। শুধু আপনি একটাই কবিয়া না, আপনার রোগী না, আমার রোগী হাজার হাজার শয়ে শয়ে রোগী আপনি দেখতে পাবেন।
না, তো আমার একা আসতে হবে না সাথে কাউকে নিয়ে আসা লাগবে?
না না, কেউ আসবে না, আপনি একা আসবেন।
আমার বাসা তো অনেক দূর, তো আমি একা কি করে যাব? আমার তো ভয় লাগে।
আপনার সন্তান দরকার, আপনার ভয় ভীতের কিছু নাই এখানে। আমি লোক পাঠাই দেবো, আমার ওই লোকের সঙ্গে আপনি চলে আসবেন, দেখবেন আপনি আস্তে করে চলে এসেছেন। আর যদি বলেন আপনাকে আমি ঘুমের ঘরে, ঘুমের মাঝে আমি আপনাকে নিয়ে আসব, আপনি আসতে পারবেন।
সেটা কি করে পসিবল?
সেটা আমার কাছে সাধ্য হবে। আপনি যদি বলেন আমি সেভাবে আপনাকে নিয়ে আসবো, আপনি আসবেন?
না করে সাহেব, আপনি দেখি আপনি বলছেন তো, তো আমি আমার মতনই যাব।
শোনেন, কথা মিস করা যাবে না কিন্তু।
না, মিস করব না।
আমার হাদিয়া আপনি নিয়ে আসবেন, আপনি হাদিয়া দিয়ে আপনি আসনে বসবেন, আপনার কি কি করতে হবে সেটা আপনাকে আমি সব বলে দিব।
আপনার হাদিয়া কত?
6151 টাকা।
সমস্যাটা তো এখানে এখানে হয়ে গেল।
কেন সমস্যা হবে কেন?
আমার কাছে তো অত টাকা নেই,
কত টাকা আছে?
এই 4, 4.5 এরকম।
আচ্ছা, আপনি ওইটুক নিয়ে আপনি আমার সামনে চলে আসবেন। কি কইছি বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারলাম, কিন্তু
আর শুধু খালি আপনি পরে আসবেন একটা শাড়ি,
তো আপনার ওখানে গেলে আমার বাচ্চা সত্যি হবে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে হতে পারে।
অনেকেই তো আমাকে এরকম বলছে বাচ্চা দিতে পারবে, বাচ্চা হবে, কিন্তু কতজনের কাছে গেলাম, কেউ তো আমার বাচ্চা দিতে পারলো না।
আল্লাহর রহমতে আমি অনেক নারীকে সন্তান দিয়েছি। আমি তো দিতে পারি না, ক্ষমতা তো আমার না, সব ক্ষমতা ওনার, ওনার উসিলায় সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আপনার ঠিকানাটা জানি কোথায়?
লালমনিরহাট,
লালমনিরহাট।
হ্যাঁ,
ও,
বাস স্ট্যান্ডের উত্তর দিকে বিরাট একটা বট গাছ আছে, ওই বট গাছের নিচে আমি বসে থাকি। আমার খাওন লাগবে না, আমার পরন লাগবে না, আমি যেভাবে থাকি ওভাবেই থাকি।
আমি এত দূরে কি করে যাব, একটা টেনশনে পড়ে গেলাম।
আপনারে আমি বলছি, আপনি শুধু শাড়ি পরে আমার আস্তানায় আসবেন, পারবেন?
আমার যে তো একটা বাচ্চা দরকার, এখন আপনার কবিরাজ করার সিস্টেম যেরকম সেটা তো আমার মানতে হবে, শুনতে হবে, তাই না?
সব কিছু মানতে পারলে তুমি আমার কাছে আসবা।
আর হ্যাঁ, টাকা ৪,৫০০ নিয়ে আইসো, ওটা যেন আনতে বলো না।
হ্যাঁ। আচ্ছা।
আর একটা কি বলছি সেটা মনে আছে?
কি? না।
শুধু একটা স্যাম্পল শাড়ি পরবা, আর কিচ্ছু না।
আচ্ছা, ওকে। আর
মোমবাতি আগরবাতি হাতে করে নিয়ে আসবা।
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর যেখানে যে লাগে সেটা আমি দিয়ে নেব। আগে তুমি আমার সামনে আসে হাজির হও, তারপর আমি দেখব।
ও
বেশি দেমাগ অহংকার দেখানো যাবে না, এতে কিন্তু পরিণতি খুব খারাপ হবে তোমার।
না, দেমাগ অহংকারের তো এখানে কোনো প্রশ্নই আসে না। যে তো আপনি একটা কবিরাজ, আমি একটা রুগী আপনার কাছে আমি যাব। এখানে আমার দেমাগ বা অহংকার এখানে দেখানোর কোনো প্রশ্নই তো আসে না।
একটা রোগীরে আমি অভিশাপ দিছিলাম, আজও পর্যন্ত সে বাচ্চা দিতে পারে নাই।
ও না।
তার গায়ে হাত দিয়ে একটা মালা পরাতে গেছিলাম, গায়ে হাত দিতে দেয় নাই। তখনই আমি বলছি, যা হেই মেয়া, তোর কোনোদিন সন্তান হবে না, তুই মা হতে পারবি না কোনোদিন, যা আজকে এখান থেকে।
ও
ওই আমার হাতে পায়ে লুটে পড়ে রাখছে, তবুও আমি কোনো সময় আর স্বীকারোক্তি করে নিতে পারি না। ওকে বলছি তুই যা এখান থেকে, ওই চলে গেছে।
না, না কবিরাজ সাহেব, সমস্যা নেই, আমি যাব। আপনি আমার বাচ্চা হওয়ার জন্য আপনি যা করবেন আমি তাতেই রাজি।
আপনি প্রথম আসবেন, পরের টিপে আপনার স্বামীকে নিয়ে আসবেন।
আচ্ছা।
আমার এখানে আসতে হবে 2 থেকে 3 দিন। তবে আপনাকে প্রথম দিন দেখলে আমি বুঝতে পারবো আপনাকে আসতে হবে কয়বার, সেটা আমি দেখবো অনেক।
ও প্রথমবার গেলে কি?
আমি বুঝতে পারবো আপনার স্বামীকে সহ আসতে হবে কি না, আসলে দোষটা আপনার না আপনার স্বামীর, এটা আমি আপনাকে পরীক্ষা করবো আগে,
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর স্বামী আপনার জামাই তো আছে এখনো না?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনি আজকে থেকে ধরে 15 দিন, 15 দিনের মাথায় আসবেন। আর এর মধ্যে কোনো স্বামীর সঙ্গে থাকা চলবে না। স্বামী এক বিছনায়, আপনি এক বিছনায় থাকবেন।
ও মানে আলাদা।
হ্যাঁ, আলাদাভাবে থাকবেন।
আচ্ছা
আমি কিন্তু সব দেখব আপনি কি করতেছেন, কোথায় আছেন, কিভাবে চলতেছেন। এই 15 দিনের মধ্যে যদি কোনো রকম কিছু যদি খারাপ কিছু করে থাকেন, তাহলে কিন্তু আমি কোনো দিন আপনার চিকিৎসা করতে পারবো না।
আচ্ছা, ওকে।
আপনার স্বামী অনেক দিক দিয়ে আপনাকে বোঝাবে, কিন্তু আপনি বুঝ মানবেন না।
আচ্ছা
প্রয়োজনে তার সঙ্গে ঝগড়া করবেন আপনি,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভালো থাকবেন।